আসসালামু আলাইকুম। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র তথা বিটাকে পনেরো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে কিন্তু ডিপ্লোমা প্রকৌশলী এবং এসএসসি ভোকেশনালদের জন্য একটা বিশাল সুযোগ আছে এই নিয়োগে। লক্ষ্য করুন, এখানে বলা হয়েছে বিটাকের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক প্রদেয় অন্যান্য ভাতাদি সহ পদের বর্ণিত পাশে বেতন স্কেল অনুযায়ী সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে মোট পদের সংখ্যা আছে বিয়াল্লিশটি। লক্ষ্য করুন, পাঁচটি কলাম আছে। প্রথমটি ক্রমিক নং, পদের নাম, এরপর পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন গ্রেড ও স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। পরিকল্পনা কর্মকর্তা একটি, এটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি, পরিসংখ্যান বা গণিত বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। নবম গ্রেড বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট হচ্ছে মূল বেতন। এস্টিমেটর, এস্টিমেটর হচ্ছে তিনটি পদ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে যন্ত্রকৌশল বা মেকানিক্যাল, তড়িৎ কৌশল বা ইলেকট্রিক্যাল বা অনুরূপ বিষয়ে ডিপ্লোমা। এটি এগারো গ্রেড। সাধারণত ডিপ্লোমাদের দশম গ্রেড থাকে, তবে এই ক্ষেত্রে তারা এগারোতম গ্রেড দিয়েছে। স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ এবং অন্যান্য ভাতা। লাইব্রেরিয়ান, এবার লক্ষ্য করুন যে এইখানে পরীক্ষা পদ্ধতিটা কেমন হয়। এর পূর্বে উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ দিয়েছিল দুই হাজার তেইশ সালে বিটাক এবং সহকারী প্রকৌশলী। উক্ত পরীক্ষাটি নিয়েছিল বুটেক্স। বুটেক্সের যে পরীক্ষাটি হয়েছিল সেটা হয়েছিল সাতাশ দশ দুই হাজার তেইশ সালে। উক্ত পরীক্ষায় মোট নম্বর ছিল আশি, এর মধ্যে পনেরোটা ছিল নন ডিপার্টমেন্টের, পনেরোটায় প্রতিটি দুই করে ছিল, অতি সংক্ষিপ্ত আকারে ছিল, মোট তিরিশ, এবং ডিপার্টমেন্টে মোট পঁচিশটি প্রশ্ন ছিল দুই করে, এ হচ্ছে পঞ্চাশ, সর্বমোট আশি নম্বর। এবারে দুই হাজার চব্বিশ সালের যে নিয়োগ, এর পরীক্ষাটা পঁচিশ সালে হবে। তো পরীক্ষা কেমন, পদ্ধতি কেমন হবে তা আমি সঠিক বলতে পারতেছি না, কিন্তু পূর্বের একটা প্রশ্নের আপনাদের একটা ধারণা দিলাম উপসহকারী প্রকৌশলী এবং সহকারী প্রকৌশলী এর ক্ষেত্রে। এবার লক্ষ্য করুন, যারা টিটিসি বা কারিগরি শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল পাশ করেছে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা, তাদের জন্য ষোলোতম গ্রেডের একটা বিশাল সুযোগ। এখানে লক্ষ্য করুন, জুনিয়র টেকনিশিয়ান পদে machine tools operation, general electronics, general electrical works, automotive, refrigeration, air condition, welding, fabrication, computer তথ্য প্রযুক্তি, জুনিয়র ড্রাফটসম্যান এবং পাম্প ড্রাইভার। এখানে এই দেখতে পাচ্ছেন পদের সংখ্যাগুলো। যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন তাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ। এবং ডিপ্লোমাদের আছে তিনটি পদ। পরীক্ষা পদ্ধতিটা এর আগে বলেছি এবং উক্ত পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা নিষেধ ছিল, সামনেরটা আমি বলতে পারতেছি না। আবেদনের যে অন্যান্য শর্তাবলীগুলো আছে, সাধারণ শর্তাবলী, এগুলো লক্ষ্য করুন। বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। প্রার্থীর বয়স সীমা হচ্ছে উনিশ জানুয়ারি তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। গুরুত্বপূর্ণগুলো বলছি, বাকিগুলো আপনারা একটু দেখে নিন। যদি কেউ সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে অবশ্যই তাকে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। আবেদন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে। আবেদন শুরু হচ্ছে আঠারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা হতে এবং আবেদনের শেষ তারিখ উনিশ এক দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। আবেদনের ক্ষেত্রে অনলাইনে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে যে ছবিটা আপলোড করতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। ছবির ক্ষেত্রে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি, এটা লক্ষ্য করবেন। এবং ফি প্রদান ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। কিভাবে পেমেন্ট করবেন তার একটা নমুনা দেওয়া আছে এবং কোন পদে কত ফি দেখেন। এক নং ক্রমিকের ক্ষেত্রে ছয়শত টাকা, যেটা নবম গ্রেড। এরপর দুই নং পদের ক্ষেত্রে তিনশত টাকা, এগারোতম গ্রেড এস্টিমেটর, যেটা আমাদের ডিপ্লোমা প্রকৌশলী ভাইদের জন্য তিনশো টাকা এবং সাথে আছে ফি, ফি সহ তিনশো পঁয়ত্রিশ টাকা এবং ছয়শো টাকার সাথে উনসত্তর টাকা ফি, সর্বমোট ছয়শো উনসত্তর টাকা। তিন থেকে ছয় নংয়ের ক্ষেত্রে দুইশো টাকা, ফি সহ দুইশো তেইশ টাকা এবং সাত নং ক্রমিকের জন্য একশো টাকা, সর্বমোট ফি সহ একশো বারো টাকা। কীভাবে পেমেন্ট করবেন এই হচ্ছে নমুনা। যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন।